আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি কিছু ফুল পিঠা বানিয়ে নিয়েছি। ইটালিতে আসার পরে কখনোই এরকম পিঠা বানানো হয়নি। দেশে থাকা অবস্থায় আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে দুই জায়গাতেই পিঠা, এরকম পিঠা বানানো হতো আর আমরাও বানাতাম। আর ইটালিতে আসার পরে একা একা আসলে এরকম পিঠা বানানোটা অনেকটা টাফ হয়ে যায়। আর আমার শাশুড়ি যেহেতু এখানে আছেন, তাই আমরা দুজনে মিলে আজকে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি ঈদের জন্য। আজকে আমাদের এখানে হচ্ছে চাঁদ রাত, তার মানে হচ্ছে কালকে ঈদ হবে। আর আমাদের এখানে আমার বড় ননদ এসেছেন এবং কিছু কেনাকাটা করে নিয়ে আসছেন। আর এগুলো হচ্ছে আমার পক্ষ থেকে আমার ননদের মেয়েদের জন্য। এই যে জামা, একই রকম দুটি জামা কিনেছি ওদের দু বোনের জন্য। আর এটা হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ের জন্য। আর কিছু শপিং আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এগুলো হচ্ছে ঈদের শপিং, ঈদের টুকিটাকি কেনাকাটা। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য আমার ননদ কিনে নিয়ে এসেছেন। আর এইখানে কিছু পাঞ্জাবি রয়েছে আমার দুই ছেলের জন্য এবং ননদের ছেলের জন্য। তো পাঞ্জাবিগুলা কালারটা রাতের বেলা দেখা যাচ্ছে না ঠিক কীরকম। দুটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটি হচ্ছে বোতল গ্রিন কালার। আর এই যে এই জামাগুলো হচ্ছে ছোট ননদ নিয়ে এসেছে আমার মেয়ের জন্য আর বড় ননদের দুই মেয়ের জন্য, একদম সেম সেম ড্রেস। আর আমার মেয়ের জন্য হচ্ছে ব্লু কালারের ড্রেসটা, আর ওরা দুই বোনের জন্য হচ্ছে সাদার মধ্যে পিঙ্ক কালারের যে দুটো ড্রেস দেখা যাচ্ছে ওই দুটো ড্রেস। এই যে লাল টুকটুকে ড্রেসটা আমার জন্য আমার ননদ ঈদের Gift হিসেবে নিয়ে এসেছেন। আর এখানে দেখা যাচ্ছে আরো একটি ড্রেস রয়েছে, ওটা আমার ননদের মেয়ের জন্য কেনা হয়েছে। পিঙ্ক কালারের মধ্যে বিভিন্ন রকমের ফুল করা এই ড্রেসটা ওর মামা ওর জন্য কিনে নিয়ে এসেছেন। আজকে আমরা সবাই একসাথে হয়েছি আর সবাই সবার গিফটগুলো বের করছিল, তাই ভাবলাম যে গিফটের গিফটগুলো সবগুলোর একটা ছোটখাটো একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি। আর এই এই জামাটা হচ্ছে আমার বড় ননদের জন্য। টুকটাক আসলে অনেকগুলো Gift রয়েছে, আর যেহেতু এখন গিফটগুলো খোলা হচ্ছিল তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। এই প্যান্টগুলো হচ্ছে ননদের হাজব্যান্ডের জন্য আনা হয়েছে। আর এখানে আরো দেখা যাচ্ছে এখানে একটা ফেলপা টাইপ পাতলা জ্যাকেট, এটাও ননদের হাজব্যান্ডের জন্য আনা হয়েছে। এখানে একটা টি শার্ট দেখা যাচ্ছে, টি শার্টটাও ওনার জন্য আনা হয়েছে। এদিকে আমরা গিফটগুলো খুলছিলাম, আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি চুলাতে কিছু পিঠা বানাচ্ছেন, আমি ওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এই কিউট জামাটা আমার ছোট ননদ আমার মেয়ের জন্য পাঠিয়েছে, এটার সাথে একটা কিউট ব্যাগও আছে। আর একই রকম ড্রেস আমার বড় ননদের দুই মেয়ের জন্য আনা হয়েছে। ওরা ওদের সেম সেম ড্রেসই, যেই ওদের জন্য ড্রেস কিনেছে তিনজনের জন্য প্রায় একই রকম ড্রেস কিনেছে, একই ক্যাটাগরির, হয়তো বা কালার এদিক সেদিক হয়েছে, কিন্তু একই রকম ড্রেস কেনা হয়েছে ওদের তিনজনের জন্য। তো যাই হোক, আস্তে আস্তে আমি সব ভিডিওতে ওদের সবগুলো ড্রেস শেয়ার করব। আর এই যে এই গিফটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় ননদের ছেলে একটা টিউশনি করে, আর টিউশনির টাকা দিয়ে ওর মাকে এটা ও গিফট করেছে। তো এখন গিফটটা খুলে দেখাচ্ছি এটা কি। আসলে এটা হচ্ছে একটা ফাউন্ডেশন। ও ওর মাকে বলছিল যে আম্মু তোমার জন্য আমি কি গিফট কিনে আনতে পারি, আর ওর আম্মু বলছিল যে তুই যদি আমার জন্য কিছু কিনতে চাস তাহলে আমাকে একটা ফাউন্ডেশন কিনে দিস। আর এটাই হচ্ছে সেই ফাউন্ডেশন। এখন সে এটা আনপ্যাকিং করছে। আসলে এত ছোট বাচ্চা একটা ছেলে, ক্লাস সেভেনে পড়ে, আর সে তার টিউশনির টাকা দিয়ে ওর মাকে একটা কিছু গিফট দিচ্ছে, আসলে ভাবতেই ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা মেকআপ বক্স। আমি ফার্স্ট তো ভেবেছিলাম যে এটা হয়তো কোনো খেলনা টেলনা হবে, পরে আমার ননদ এটা খুলে দেখাচ্ছিল যে না, আসলে এটা একটা মেকআপ বক্স। আর এটা হচ্ছে একটা আই মেকআপ বক্স। আর সাজগোজের সব জিনিসপত্র কিছু বের করা হচ্ছে। ঈদের দিন বাচ্চারা আসলে এটা দিয়ে সাজগোজ করবে। এপ্রিলের একুশ তারিখ আমার বড় ননদের ছোট মেয়ের বার্থডেও, আর আগামীকাল যেহেতু একুশ তারিখ একই সাথে ঈদও হবে, একই সাথে আমরা দুটি আনন্দ উৎসব উপভোগ করব। এক হচ্ছে ঈদ, আরেকটা হচ্ছে ওর বার্থডে সেলিব্রেশন করব। আর এখানে আমি আমার জুয়েলারিগুলো বের করে নিচ্ছি। আমি লেহেঙ্গার সাথে এই জুয়েলারিগুলো ক্যারি করব। এগুলো কিন্তু গোল্ডেন না, এগুলো হচ্ছে সিটি গোল্ড টাইপের, কেউ আবার গোল্ড মনে করবেন না। আমি অন্য আরেকটি ভিডিওতে আমার সবগুলো জুয়েলারি এবং লেহেঙ্গার ভিডিও শেয়ার করব। এখন সবগুলো জুয়েলারি দেখানো আমার পক্ষে সম্ভব না, তাই আজকে আর বেশি কিছু দেখাচ্ছি না। আজকে শুধু কালকে যে গহনাগুলো পরবো সেগুলোই দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে একটা পাঞ্জাবি, এটা আরাফের পাপার জন্য আমার ছোট ননদ নিয়ে এসেছেন। তো পাঞ্জাবিটা দেখতে আসলে খুবই সুন্দর এবং খুবই সফট কটনের মধ্যে, অনেক ভালো লেগেছে পাঞ্জাবিটি, আর ওরও খুবই পছন্দ হয়েছে। ও পাঞ্জাবিটি খুলে গায়ে দিয়ে দেখছিল কেমন লাগে, বেশ ভালোই লেগেছে।
আর এদিকে কালকে যেহেতু ঈদ হয়ে যাবে, তাই আমরা গরুর গোস্তটা ফ্রেশ ফ্রেশ কষিয়ে নিচ্ছি। আজকে নিয়ে আসা হয়েছে গরুর মাংস। এটা ফ্রিজে রাখা হলে কালকে আবার এটা টেস্ট ভালো পাওয়া যাবে না, তাই রাতের বেলায় ভাবছা ভাবছি যে এটা কষিয়ে নেই। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর অন্য আরেকটি চুলায় পিঠা ভাজা হচ্ছে। তো সব পিঠা আমরা এখন বানাবো না, কিছু পিঠা এখন বানিয়ে ফেলবো আর কিছু পিঠা সকাল সকাল ভাজা হবে। তো পিঠা ভাজার জন্য কিছু শিরা, একটুখানি শিরা করে নিচ্ছি, গুড়ের শিরা। আর এখানে গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। আরেকটা চুলাতে আমরা কাঁচামরিচ দিয়ে মাংস বসিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন শিরাটা প্রায় হয়েই গিয়েছে। এদিকে সবাই মিলে চুটিয়ে আড্ডা দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই মোবাইলে লুডো খেলা নিয়ে ব্যস্ত রয়েছে, সবাই মিলে চুটিয়ে লুডো খেলছে। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।